এই পান্তুয়া, এসেছিস? আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, তোদের বাড়িতে ভয়ে যেতে পারছি না যে কাকিমা আবার রেগে আছে নাকি। মা তো বাবাকে বলছিল তোর বাবা নাকি কি সব করেছে, অফিস থেকে ট্যুর না কোথায় গেছিল, একটা বন্ধু নিয়ে গেছিল, বন্ধু না বান্ধবী কি একটা বলছিল মা। দিয়ে তারপরে ধরা পড়ে গেছে, তো মা সেটা দেখে নিয়েছিল না কি ফোন এসেছিল, তখন ফোন করেছিল না, দিয়ে তখন তোর বাবার সেই বান্ধবী ধরেছিল ফোনটা না। দিয়ে তারপর এখন তোর বাবা কোথায় আছে রে?
কোথায় আর থাকবে, ঘরেই আছে রে।
ও আচ্ছা, কিন্তু বান্ধবীর সঙ্গে গেছে বলে অত রাগ করলো কেন তোর মা? আমিও তো তোর বান্ধবী, কই আমার মা তো রাগ করে না। হ্যাঁ, তোর মা কি রাগ করে আমি তোর সঙ্গে মিশি বলে?
কই না তো।
তাহলে
তুই কিছু জানিস?
জানি না, বড় হলে বোধহয় বান্ধবীদের সঙ্গে মিশতে নয়। যাই হোক শোন, পিকলু দাদাও আসবে, কারণ পিকলু দাদার পরীক্ষা শেষ হয়ে গেছে বললো। আর পিকলু দাদার মা একটু রেগে আছে আমার উপর। আসলে আমি তো অনেক বেশি কথা বলি, তা আমার মাকে বলেছিল, শোনো পম্পা, তোমার মেয়েকে বেশি আসতে দেবে না, পিকলুটার আমার পরীক্ষা, এখন আমার ছেলে পড়বে আর তোমার মেয়ে খুব বাচাল, তা এখন এলে ওর পড়ার ক্ষতি হবে। আচ্ছা পান্তুয়া তুই বল, আমি বাচাল কেন হতে যাবো? বাচাল মানে জানিস তো, যে বেশি কথা বলে, ঠিক আছে? আমি তো আর বেশি কথা বলি না, আমি দরকারি কথা বলি, ঠিক আছে? তা আমাকে বলছে বাচাল। এবার তুই বল, আমি যদি পিকলু দাদার সঙ্গে কথাটা না বলি তাহলে কে বলবে? আর পিকলু দাদার ভালো তো আমি চাই, ওর পরীক্ষা খারাপ হোক আমি কি চাই? বোঝে না পিকলু দাদার মাটা, দেখ না। তা তোর পরীক্ষাটা কবে? ওই যে তুই বললি।
মা বললো ক্যান্সেল হয়ে গেছে।
ও ক্যান্সেল হয়ে গেছে?
হ্যাঁ রে।
নাকি দেখ ক্যান্সেল হয়নি, তোর মা সব বলছে। আসলে আমার মা বলছিল তোর তো এখন বাইরে মুখ দেখানোর জন্য নেই, তোর বাবা এসব কি যেন লটঘট করেছে, ওই জন্য। তাহলে মনে হয় পরীক্ষাটা দিতে যেতে দেবে না তোকে এখন। স্কুলে গেলে আবার বন্ধুরা পাঁচ রকম কথা বলতে পারে, সেই জন্য হয়তো। চল না আমরা পেয়ারা তলায় গিয়ে খেলবি?
চল চল।
আর দু একটা পেয়ারাও পাবো। ও অশোক কাকুরা ঢুকতে দেয় না তো ওদের বাগানে। কি সুন্দর পেয়ারাগুলো হয়েছে, খুব লোভ লাগে। এত কিপটে বুড়ো, আমার মা বলছিল অশোক কাকুটা কিপটে বুড়ো। আমার বাবাও যদিও কিপটে, কিন্তু তাও আমরা তো বাচ্চা শিশু, বল যদি দুটো পেয়ারা খেয়েই থাকি তা এত রাগ করার কি আছে? দুটো পেয়ারাই তো খাবো, সোনা দানা তো খেয়ে নিচ্ছি না বাপু। এই জানিস পান্তুয়া, মা তো গোলাপি বারবি কিনে দিল না, আর টিয়া সেদিন আমাদের বাড়ি এসেছিল, দিয়ে আমি বলছিলাম টিয়াকে যে পান্তুয়ার কাছে 70-80 টাকা জমেছে, আর ওই টাকাটা পান্তুয়া আমাকে দেবে বলেছে, দিবি তো পান্তুয়া? আর কথা খেলাপ করবি না তো কথার?
দেবো রে দেবো।
হ্যাঁ ওই টাকাটা দরকার, আমি আর টিয়ানা পার্টনারশিপে ব্যবসা শুরু করব, পুতুল বিক্রি করব। একটা ঝুড়ি আছে মায়ের আলু রাখা ঝুড়ি, ওইটাতে পুতুলগুলো সাজিয়ে নিয়ে ছুটি দিনে বিক্রি করব, তাহলে দুটো পয়সা হবে। আর এখন থেকে ভবিষ্যতের জন্য একটু ভবিষ্যৎটা একটু ইয়ে মানে কি বলে ওটাকে, সিকিওর করে রাখছি আর কি। আমার তো পড়াশোনা করতে ভালো লাগে না জানিসই তো তুই। তাহলে একটু ব্যবসাটা এখন থেকে শুরু করলে, পুতুলগুলো বিক্রি করতে লাগলে আমার ব্যবসা সম্পর্কে একটু ধারণাটা পরিষ্কার হবে আর কি। তা তুই দে না রে 70-80 টাকা, আজকে দিতে হবে না, তোর যেদিন সুবিধা হবে দিবি আমাকে। আমি না একটা পুতুল কিনবো, সেটা বিক্রি করবো, দেখি 70-80 টাকায় কটা হয়। গোলাপি বারবি তো হবে না, ছোটো ছোটো পুতুল যদি কিছু হয় তাহলে আমি ওটার সঙ্গে বিক্রি করব। তারপর যেটা আমার লাভ হবে ওখান থেকে না তোকে আমি কালীপটকা কিনতে পয়সা দেবো, তখন আমি ঠিক করে রেখেছি ওখান থেকে তোকে আমি দেবো। দেখ আমরা বড় হয়ে কে কি হব সেটা তো কেউই জানি না, কিন্তু চেষ্টাটা করে যেতে হবে। আমার বাবা সবসময় বলে চেষ্টা ছেড়ো না টুকলু, চেষ্টা করো, একদিন তুমি ঠিক সফল হবে। আর ওই জন্য আমি নমিতা মাসির সঙ্গে কথা বলে রাখছি, আর এদিকে পুতুলের ব্যবসাটা নিয়েও চিন্তা ভাবনা করছি। তাহলে দেখ দুটো দিকেই চেষ্টাটা করে রাখছি, এবার কোন দিকে কি করা যায়। আলু পটলটা আমি পারবো না, আমি বলেই দিয়েছি ও আমার দ্বারা হবে না। তাহলে নমিতা মাসির ওটা যদি হয়ে গেল তো ভালো, ঘরের ভেতরে ভেতরেই হয়ে যাবে কাজগুলো। আর তা না হলে পুতুলের এই বিজনেসটা এটা টিয়ার সঙ্গে পার্টনারশিপে করবো। তুই কিছু ভেবেছিস তোর ভবিষ্যৎ নিয়ে?
না রে, এখনো কিছু ভাবিনি, দেখি কি হয়।
তোমরা যদি কিছু ভেবে থাকো পান্তুয়ার ভবিষ্যতে কি করা উচিত সেটা কমেন্ট করে জানিও। আর পিকলু দাদার ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে সেটা আমি দেখছি। তোমরা কি পিকলু দাদাকে দেখতে চাও? পিকলু দাদা আমার আর পান্তুয়ার সঙ্গে খেলতে আসুক তোমরা চাও? যদি চাও সেটা কমেন্ট করে জানিও কেমন। আর তোমরা ডেপো বাচ্চা মানে টুকলুকে মানে তানিয়া তালুকদারকে কতটা ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও, কারণ ডেপো বাচ্চা একজনই, সেটা হচ্ছে টুকলু সোনা।